রাধে রাধে, জয় নিতাই। আমার Radha Mohan চ্যানেলে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু এবং শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আমরা সকলে মিলে এসে পৌঁছেছি হরিদ্বারে এবং তখন বাজে 3:30 এরকম 4টে। এরপরে আমরা সকলে রেডি হয়ে যাচ্ছি গঙ্গা স্নানে, কারণ মা গঙ্গাকে এত কাছে পেয়েও যে স্নান করব না, সূর্যদেবকে প্রণাম জানাবো না, আর মা গঙ্গাকে পুজো করব না, সেটা কি কখনো হয়? তাই আমরা সবাই মিলে চলে যাচ্ছি স্নান করতে। সেই যে দৃশ্যগুলো আমি তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। কত মধুর, কত আনন্দ। আর স্নান করে কি হলো যে দুদিনের যে ক্লান্তিটা সেটা খুব নিমেষেই চলে গেল। আর গঙ্গা মাকে দর্শন করে মন প্রাণ একদম জুড়িয়ে গেল। জলটা বেশ ঠান্ডাই ছিল, খুব একটা বেশি ঠান্ডা ছিল না, আবার গরমও ছিল না, মাঝামাঝি ছিল। আর আমরা কয়েকজন ঠাম্মি আর দাদা বৌদি আর আমরা এসছিলাম স্নান করতে, আর বাকিরা আসেনি। তা আমরা চলে এসছিলাম যে স্নান করব, গঙ্গা মাকে প্রণাম জানাবো, তাহলে আমাদের সমস্ত ক্লান্তিটা দূর হয়ে যাবে। আর এই ব্রিজগুলো দিয়ে ওপারে যেতে হয়, গঙ্গার ওপার থেকে আরতি দর্শনে যাওয়া যায়, এপার থেকেও যাওয়া যায়, কিন্তু ব্রিজের ওপর থেকে আরও ভালো লাগে দর্শন করতে, খুবই সুন্দর মনোরম। আর আগে এসে একটু আমরা গঙ্গা মাকে প্রণাম জানালাম, একটু বসলাম গঙ্গার পাড়ে, এই সব কিছু করলাম। আর এই যে দেখো, এই দেখো আমরা একটুখানি মা গঙ্গাকে পুজো করে নিচ্ছি, জল অর্পণ করছি, গঙ্গা জলেই গঙ্গা পুজো হচ্ছে। আর আমরা সকলে মিলে একটু জল কেলি করে নিচ্ছিলাম। এই ঠাম্মিটা গোপাল নিয়ে গিয়েছিল, আর এই জন্য ঠাম্মিটাকে সকলে আমরা বলছিলাম গোপালের মা। আর আমরা সবাই মিলে খুব উৎসাহের সহিত আর একে অপরকে একটু জল দিয়ে দিচ্ছিলাম, গঙ্গা জল। আর খুব আনন্দের সহিত আমরা স্নান করছিলাম। এত ভালো লাগছিল যে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। এত আনন্দ, এত আনন্দ, কি বলবো। প্রথম তো তাই খুব আনন্দ লাগছিল, কারণ আমরা হরিদ্বার থেকেও যাত্রা করব কোথায় জানো? চারধাম দর্শনে যাব উত্তরাখণ্ডের, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনেত্রী, কি বলবো। তাই জন্য হরিদ্বার থেকে যাত্রা যেহেতু করতে হয়, তাই জন্য হরিদ্বারে আমরা আজকের দিনটা স্টে করব, থাকবো। আর প্রথমে এসে আগে স্নান করে নিয়ে নিই পুরো, কারণ জলটা প্রচণ্ড ঠান্ডা, তাহলে জলে বেশিক্ষণ থাকতে পারবো না। তাই অল্প সময় জলের মধ্যে থেকে আমরা একে অপরকে একটু জল ছিটিয়ে দিচ্ছিলাম, আনন্দ করছিলাম।
এখন অবশ্য বাড়ি চলে এসেছি, কিন্তু কি বলবো, চারধাম নিয়ে আমি পরবর্তী ব্লগগুলোতে তোমাদের সমস্তটা শেয়ার করতে করতে বাকি কথাগুলি বলবো। আসার পরে আমার ভীষণই শরীরটা খারাপ, ভয়েস দিচ্ছি, গলাটা ভালো নেই, কাশি, ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, পেটেরও একটু প্রবলেম হচ্ছে। সেই দর্শনের যে মনোরম দৃশ্যগুলো আর যে আমার অভিজ্ঞতা, ঈশ্বরের সাক্ষাৎ, সমস্তটাই তোমাদের পরবর্তী ব্লগে জানাবো। আর এই যে পোকাই স্নান করবে, পোকাইয়ের স্নানের ভিডিওগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব।
এই যে, এই যে এখানে, এখানে, এখানে।
এই দেখো ভোলাগিরি ধর্মশালা, যেখানে আমরা রয়েছি। প্রভুরা আমাদের এখানেই নিয়ে এসছে, আমরা এখানে রয়েছি। এখানে জলের ব্যবস্থা খুব ভালো, জল পাওয়া যাচ্ছে, ঠান্ডা গরম দুটোই পাওয়া যাচ্ছে। অ্যাকোয়াগার্ড লাগানো রয়েছে, জলের কোনো অসুবিধা নেই। আর আমরা স্নান করে সবাই রেডি হয়ে গিয়েছি, কারণ আমরা সবাই একটু গঙ্গার পাড়ে যাব, গঙ্গা আরতি দর্শন করব, তার জন্য আমরা সকলে রেডি হয়ে গিয়েছি। আর এই যে দোকানগুলো, হরিদ্বারে কেনাকাটি করার প্রচুর দোকান রয়েছে, প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, দেখে শুনে বুঝে কিনতে হয়। আর অনেক সাধু সন্ত দর্শন হয়েছে, খুব ভালো লেগেছে। আর এই যে পুজো দেওয়ার সামগ্রী সব রয়েছে, অনেক দোকান রয়েছে, শীতের পোশাক, কিন্তু আর সেরকমভাবে কিছু কেনাকাটি হয়নি, কারণ আমাদের চারধাম দর্শন আছে।
ওখানে দাঁড়ানোর জায়গা পাবে না কোথাও?
এমনি পোশাকের ব্যাগ নিতে গিয়ে, ঠান্ডা গরম সব পোশাক নিতে গিয়ে লাগেজ অনেক ভারী হয়ে গেছে, অনেক বেশি হয়ে গিয়েছে, তাই এখন যাওয়ার সময় আর বেশি কিছু কেনাকাটি করিনি।
ছাতা নিয়ে আসলে হতো, ছাতা এনেছি তো। যাবে না।
আর এই দেখো গঙ্গা মা এখন মনে হচ্ছে কি শান্ত হয়ে রয়েছে। আমরা এই ব্রিজটার ওপর থেকে যাচ্ছি ওপারে, গঙ্গা আরতি দর্শন করব বলে। এত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। গঙ্গে গঙ্গে গঙ্গোতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা গঙ্গে। এই পাহাড়ের উপরেও অনেক মন্দির আছে, মনসা মন্দির, চণ্ডী মায়ের মন্দির, আরও অনেক মনোরম, সব জায়গায় আরতি হয়। আর কি বলবো, আমরা আগেরবার যখন হরিদ্বার গিয়েছিলাম তখন রোপওয়ে করে গিয়েছিলাম ওপরে, কিন্তু এইবার আর যাইনি, কারণ এইবারের মেন দর্শনগুলো হলো আমাদের চারধাম আর মানাগাঁও আমরা যাব। আর মানাগাঁয়ের যে মনোরম দৃশ্যগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী ব্লগগুলোতে, অবশ্যই তোমরা দেখো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর জানতে চেয়েও অনেক কিছু।
আমাদের নিজস্ব অভিজ্ঞতা তোমাদের সাথে আমরা শেয়ার করে নেব। স্বর্গদুয়ার দর্শন হয়েছে মানাগ্রায়ে, আরও অনেক দর্শন যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। আর দেখো পাহাড়গুলো কত সুন্দর, পাহাড়ের উপরের মন্দিরগুলো ভীষণই সুন্দর, ভীষণই মনোরম। আর এই যে ব্রিজের ওপর থেকে আমরা গঙ্গা মাকে দর্শন করছি এবং গঙ্গার পাড়েও অনেক অনেক মন্দির রয়েছে, যেগুলো আমরা পরবর্তী সময় দর্শন করেছি, কিন্তু ওগুলোতে স্নান করার সময় আর ফোন নিয়ে যাইনি বলে আর ভিডিওগুলো করা হয়নি। আর আমরা যখন এই ওই পারে যাচ্ছিলাম তখন কি বলবো, যেন প্রকৃতি এক অপরূপ সাজে সজ্জিত হয়েছিল। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, ঝড় এসেছিল, হালকা একটু বৃষ্টি হচ্ছিল, মানে এত ভালো লাগছিল যে কি বলবো। সেই দৃশ্যগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নেব।
આવી આવી જો જો આવી સામે જો ભાઈ।
এই দেখো মা গঙ্গার আরতি হচ্ছে, আমরা একটু দূর থেকেই দর্শন করছি কারণ প্রচণ্ড ঝড় উঠেছিল, আমরা কাছাকাছি যেতে পারিনি, একটু দূর থেকেই দর্শন করছি। আর আজকের আরতিটা ভেতরে হচ্ছে, যেহেতু প্রচণ্ড ঝড় হচ্ছিল এই জন্য ভেতরে আরতি করা হচ্ছিল। আমরা একটু দূর থেকেই দেখেছি। পরবর্তী ব্লগে আমি তোমাদের যে আরতি দর্শন করার জন্য একটা ব্লগ আছে ওই তোমার হারকেপরি ঘাটের কাছে, ওখানটায় 2টো 2:30 থেকে আগের থেকে বসতে হয়, তাহলে আরতি ভালো দর্শন করা যায়। আমরা দর্শন করেছি। পরবর্তী যখন আমরা চারধাম করে ফিরে এসেছিলাম, হরিদ্বারে ছিলাম, তখন আমরা এই আরতি দর্শন করেছিলাম। কিন্তু আজকে যেহেতু প্রচণ্ড ঝড় উঠেছে এবং আমাদের পৌঁছতেও অনেক দেরি হয়েছে হরিদ্বারে, তাই জন্য আমরা এই দূর থেকেই আর কি আরতি দর্শন করেছিলাম, কারণ ভিড় বেশি ছিল না, কারণ ঝড় বৃষ্টিতে সবাই চলে গিয়েছিল, কিন্তু অত দূর যেতে পারিনি। এই দেখো কত সুন্দর লাগছে, গঙ্গার চারিপাশে সব মন্দিরগুলোতে আরতি হচ্ছে, ওপরে পাহাড়ের মন্দিরগুলোতেও আরতি হচ্ছে। মন যেন একদম মানে কি বলবো জড়িয়ে যাচ্ছে, এত সুন্দর। চারিদিকে একটা ভগবানের অনুরণন যেন অন্তরে অনুভব হচ্ছে, ভাষায় প্রকাশ করতে পারছি না সেই আনন্দ। দেখো কি সুন্দর আলো জ্বেলে উঠেছে চারিদিকে, হালকা সন্ধ্যা হয়েছে।
আর এই গঙ্গায়, হরিদ্বারের গঙ্গায় 7টার পরে, 7টা নাগাদ, এরকম 7টা 15, 7টা নাগাদ আরতি হয়। আর এই দেখো, এই বোনটা সবাইকে তিলক করিয়ে দিচ্ছে।
কি বলছো, লজ্জা পাচ্ছে না হয়ে গেছে? কত যত্ন করে পড়াচ্ছে দেখো তোমাকে।
এই সাদাটার কাপড়টা কিন্তু খারাপ না। এই সাদার কাপড়টাও কিন্তু খারাপ না।
সাদাটা কত, রেটটা কত সেটা
এই সাদাটার কোয়ালিটি খারাপ না।
পরের দিন সকালবেলা খুব সকাল সকাল আমরা চলে এসেছিলাম গঙ্গার পাড়ে এবং একটু বসেছিলাম গঙ্গা মায়ের কাছে এবং আরতি করেছি, গঙ্গা মাকে প্রণাম করেছি, সূর্য দেবতাকে, এবং তারপরে প্রদীপ ভাসিয়েছি, খুব সুন্দর। আর একটু জপ করেছি গঙ্গার পাড়ে বসে। কি ভালো লাগছিল সকালবেলাটা, গঙ্গা মা জোয়ারের মতো জল একদম ভেসে যাচ্ছে, সেগুলোই তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। এত কাছে থাকবো, গঙ্গার মায়ের কাছে এসে বসবো না, সেটা কি হয়? সবসময় আমরা চাই মা গঙ্গার পরশ পেতে। মা গঙ্গা পতিত পাবনী, আমাদের মতো অধমকে তিনি উদ্ধার করেন, আমাদের যত পাপ তিনি গ্রহণ করেন। কিন্তু মা তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো। মাকে ভালোবাসবো না সেটা কখনো হয়? সূর্য দেবতাকে জল অর্পণ করছি। ওম জবাকুসুম শঙ্কা শঙ্কাশ্য মহাদিতিং থান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে শ্রী সূর্য দেবতায় নমঃ। এবং আমাদের যারা ছেড়ে চলে গিয়েছে তাদের সকলের উদ্দেশ্যে আমি প্রে করেছি, যারা আছে আমাদের আপনজন, কাছের জন, কাছে সবাই আমার কাছের জন, সকলের জন্য আমি মঙ্গল প্রার্থনা করেছি। কত সুন্দর দেখো, সকাল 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 সকলে এসে স্নান করছে, মা গঙ্গাকে পুজো করছে, আরতি করছে, প্রণাম করছে। আমিও অন্তর থেকে সকলের জন্য প্রার্থনা করলাম। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। রাধে রাধে।